নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি আমি সন্ধেবেলা থেকে শুরু করেছি আর সন্ধ্যের দিকে একটুখানি টিফিন বানাচ্ছি। কিছু না কিছু প্রতিদিনই হয়, তবে প্রতিদিনই যে বানিয়ে খাওয়া হয় এমনটা নয়। কখনো কখনো বানানো হয়, আবার কখনো কখনো মুড়ি খাওয়া হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটুখানি পাস্তা বানাই। আর এখানে পাশে আমাদের গাছের কুমড়ো কেটে পড়ে রয়েছে। পাস্তা বানানোর যে একটা পদ্ধতি রয়েছে সেটা এক একজনের এক এক রকমই থাকে। আমি অনেকেই দেখেছি অনেক রকম করেই বানায়, ইউটিউবে দেখেছি, সেখানে তো অনেক কিছুর প্রয়োজন হয়, তো অত কিছু আপাতত আমার কাছে নেই। তাই ভাবলাম যে একটু নিজের মনের মতন করেই বানাবো। আমি পাস্তাটা সাধারণত এইভাবেই বানিয়ে থাকি। একটুখানি পেঁয়াজ কেটে নিচ্ছি একদম কুচো কুচো করে, আর পাস্তাটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তবে পাস্তা সেদ্ধ করার নাকি অনেক নিয়ম থাকে, এতে নুন দিতে হয়, একটু সাদা তেল দিতে হয়। আমি ওসব কোনো কিছুই দিই না, দেওয়ার প্রয়োজন বোধ করি না। তো এখানে আমি একটুখানি সর্ষের তেল দিয়েছি, কেননা সাদা তেলটা শেষ হয়ে গেছে। আর এই ধরনের খাবারগুলো একটু সাদা তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। আমারই অসাবধানতার জন্য পেঁয়াজটা আজকে একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। আর তারপরের মধ্যে সামান্য আদা রসুন দিয়েছি আর ঝালের জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো। মশলাটা একটুখানি ভাজা হয়ে গেলে পাস্তাটা এর ওপরে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যাতে পাস্তাটা সেদ্ধ সেদ্ধ না মনে হয়। স্বাদের জন্য যে কোনো তরকারিতেই নুন দেওয়াটা তো ভীষণই প্রয়োজনীয়, একদম মাস্ট যেটাকে বলে। তবে কিছু কিছু জিনিস আছে যেটার মধ্যে একটু চিনি দিলে স্বাদটা বেশ ব্যালেন্স করে। চিনি দেওয়ার মানে এটাই নয় যে এটা একেবারে মিষ্টি হয়ে যাবে খেতে, এরকমটা নয়। তবে সামান্য একটুখানি দিলে নুন, চিনি, ঝাল এই স্বাদটা কিন্তু ভীষণভাবে ব্যালেন্স করে আর খেতে খুব ভালো লাগে। আর সেই সাথে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা আমি পাস্তার মধ্যে এইভাবেই দিই, চাউমিন করলে তখন আলাদা করে ভেজে দিই, কিন্তু পাস্তা যখন করি তখন এইভাবে দিই যাতে ডিমটা পাস্তার গায়ের মধ্যে লেগে থাকে। ডিমটা দেওয়ার আগে আমি গ্যাসটা একটু কমিয়ে দিই যাতে না ডিমটা একেবারে ভাজা হয়ে যায়। তো মোটামুটি পাস্তার গায়ে যখন লেগে থাকে তখন আমি ওটা সরিয়ে দিই। আর এখানে আমি সসপ্যান নিয়েছি, এক চামচ বাটার নিয়েছি আর এক চামচ দিচ্ছি আটা। তো এটা আমি হোয়াইট সস বানাচ্ছি। সাধারণত হোয়াইট সস কিন্তু ময়দা দিয়েই তৈরি হয়, তবে আমার বাড়িতে একদিন ময়দা ছিল না, আমিও ময়দা দিয়েই করতাম। তো সেদিনকে আমার বাড়িতে আটা ছিল, আমি আটা দিয়েছিলাম। ভাবলাম যে দেখি খেতে কেমন লাগে। সত্যি বলতে ভীষণই পরিমাণে ভালো লেগেছিলো, একটা একদম আলাদা ধরনের টেস্ট ছিল। কেননা আটা ভাজলে সেটার একটা আলাদা গন্ধ থাকে, তো সেটাও পাচ্ছিলাম, ভীষণ খেতে ভালো লেগেছিলো। তারপর থেকে আমি এখন মানে আটাটা দিয়েই বেশি করি। তো আপনারাও চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন, কেননা ইউটিউবে যখন আমরা হোয়াইট সসের রেসিপি দেখি তখন কিন্তু সেখানে ময়দাই ব্যবহার হয়, আটা কিন্তু কেউ ব্যবহার করে না। তবে এই যে আমি ভুল করে ব্যবহার করেছিলাম বলেই আমি জানতে পারলাম। তো আপনারাও একবার দেখতে পারেন, হয়তো ভালো লাগবে।
আর এখানে আমি কিছু মশলা দিয়ে দিই যেটা টেস্টের ভীষণ কাজ করে আর খুবই ভালো লাগে শুধুমাত্র এই মশলাগুলোর জন্যই। একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো আর একটু অরিগ্যানো সিজনিং, যেটা পাস্তাতে ব্যবহার মানে পিৎজাতে ব্যবহার করা হয়। তো এইগুলো দিয়ে দিলে না টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আর আমার ছেলের তো ভীষণ পরিমাণে প্রিয়। আর এই মশলাগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এর সাথে একটা পেরি পেরি মানে পাউডারও ছিল, তো সেটা আমি ইউজ করিনি, সেটা এখানে প্রয়োজন নেই, তো তাই জন্য আর সেটা দিলাম না। আমি চারখানা একসাথে কিনেছিলাম, তো টোটাল মিলিয়ে আমার 250 টাকার মতন পড়েছিল। পরের দিন সকালবেলা উঠে সমস্ত কাজগুলো সেরে ফেলেছি। তারপরে একটুখানি ঠাকুরের পুজো থাকে, সোনাকে পড়ানো থাকে, তার এখন পরীক্ষা চলছে, তো আজকে লাস্ট পরীক্ষা। আর এখানে আমি আমার সকালের যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো করে ফেলি। কিছু কাজ তো স্নানের আগে করে ফেলা হয়, তবে কিছু এমন কাজ থাকে যেগুলো স্নান না করে করা যায় না। রান্নাঘরের কোনো কাজই তো স্নান না করে ধরা যাবে না, তো তাই জন্য এগুলো পড়ে থাকে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলার একটু টিফিন করে নিচ্ছি, এটা তো প্রতিদিনই হয়, বেশিরভাগ দিন আমাদের সেদ্ধটাই হয়, কেননা সেদ্ধটাই বেশি পছন্দ করে। তো আজকে কালকে একটু ভাত রয়েছে সেটা খাবো, সেই জন্য ভাবলাম যে আলু সেদ্ধটা আমার আবার তেমন একটা পছন্দ নয়, তাই জন্য একটু ভেজে নিচ্ছি। এই সময়টা পান্তাটা খেতে বেশ ভালোই লাগবে, কেননা আজকে একটুখানি ওয়েদারটা গরম রয়েছে, তো আবার হয়তো কখন ঝুপ করে বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যখন বৃষ্টি হয় তখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যায়, আবার যখন বৃষ্টিটা কমে যায় তখন প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো পান্তা ভাতটা আমার ছেলেরও ভীষণ পছন্দের, কিন্তু তাকে আজকে মুড়ি দিয়েছি, কেননা পরীক্ষা যেহেতু কখন কি হয়ে যাবে বলা যায় না। আর এখানে সোনার স্কুলে বেরোনোর সাথে সাথে আমার মাও রেডি হয়ে গেছে। মা আজকে চলে যাচ্ছে আমার দিদির বাড়িতে, ওখান থেকে পরের দিনকে ওরা সবাই চলে যাবে দুর্গাপুরে। আমি আর আমার ছেলে এদিক থেকে যাব, আর মা দিদি ওরা ওদিক থেকে যাবে, কেননা দিদির মেয়েটা অনেক ছোট আর দিদিদের ব্যাগ রয়েছে, জামাইবাবু যেহেতু যাবে না তো সেই জন্যেই ওদেরকে দিয়ে এসে তারপরে আমি কিছু জামা কাপড় আমার মাই কেচে দিয়ে গিয়েছিল আজকে, কেননা আমার অনেক সকালে স্নান হয়ে গিয়েছিল, তো তখন আমি কাচিনি, আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মা থাকলে যা হয় আর কি, না থাকলে তো তখন নিজেই করে ফেলতাম, তবে আছে যেহেতু ভাবলাম যে ভিজিয়ে রেখে দিই, মা ঠিক কেচে দেবে না বললেও। তো মা কেচে দিয়েছিল, তো তাই ভাবলাম যে মিলে দিই, কেননা কখন যে বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। এর মাঝে কিন্তু এক ঝলক বৃষ্টি হয়ে গেছে। ছাদে জামা কাপড় মেলা সেভাবে কোনো মানে সেরকম যে খুব একটা জায়গা আছে তা নয়। আর ওইদিকে আবার কুমড়ো গাছটা লাগানো হয়েছে, তাই জন্য আরও একটু বেশি অসুবিধা হয়, তা না হলে ওই দিকের পাঁচিলটাতে দিয়ে দিলে বেশ সুন্দর শুকিয়ে যায়।
কাঁথাগুলো কাচতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, আর আমাদের যেহেতু কয়েকদিন ওষুধ চলছিল তাই জন্য এইসব জিনিসগুলো তো কেচে ফেলতে হয়, তো তাই কেচে ফেললাম। আর এই যে কুমড়ো গাছটায় যে কুমড়ো ধরেছে, কুমড়োগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। আমার তো খুব ভালো লাগে গাছের জিনিস এইভাবে দেখতে, খাই আর নাই খাই। তবে কুমড়োটা যে খাই না এমনটা নয়, একটা সময় ছিল যখন অনেক কিছুই খেতাম না, তবে এখন A to Z সব কিছুই খাই। জামা কাপড়গুলো মিলিয়ে দিয়ে নিচে এসেছি, তো খানিকটা আমি বিশ্রাম নিয়েছি, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করে এই যে একটু কাপড় নিয়ে বসেছি। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, এটা ক্রেপ সিল্ক। অনেকেই যদি ঘাঁটেন মিশোটা তাহলে এটা দেখতে পাবেন। দাম যত সম্ভব 200 সামথিং নিয়েছিল, এক্স্যাক্ট আমার ঠিক মনে পড়ছে না। আর এখানে আমি এটা দিয়ে একটা কিছু বানানোর চেষ্টা করছি। ঘের দেওয়া ড্রেস আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই আজকে বানানোর চেষ্টা করছি। যতটা ঘের হবে ততই যেন ভালো লাগে। তো এর আগে দুখানা করেছিলাম, তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, কেননা তখন ভিডিওটা আমার বন্ধ ছিল। তো এই তো আবারও চালু করেছি, তাই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো ওই দুটো যখন পরবো তখন আমি আপনাদেরকে বলে দেবো, এখন শেয়ারটা আমি করতে পারছি না। শুধুমাত্র একটুখানি হাতের কাজ জানলেই না নিজে নিজে এগুলো কত সহজে বানিয়ে নেওয়া যায়। তো নিজের পছন্দ মতো কাপড় কিনে নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে জামাটা বানাতে বানাতে আমার দুপুর থেকে পুরো একেবারে সন্ধে হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে গাটা ধুয়ে সন্ধেটা দিয়েই নিই। তো সন্ধে দেবার পর ইচ্ছে গেল যে একটু প্যাকিংটা করে রাখি, কেননা পরের দিনকেই আবার বেরোতে হবে। জামা কাপড় সিলেকশানে আমি ভীষণ পরিমাণে কাঁচা, আলমারি থেকে যতগুলো নামাবো তার হয়তো দুটো তিনটে তার মধ্যে থেকে বাদ চলে যাবে, আবার হয়তো দুটো তিনটে আলমারি থেকে নেওয়া হবে। কেননা একটা হিসেব করে সবসময় জামা কাপড় নিতে হয় যে এই জায়গায় এইটা পরবো, এই দিনে এইটা পরবো, এতদিন থাকবো, সেই হিসেবে জামা কাপড় নিয়ে যেতে হয়। তো পার্মানেন্ট যদি বাপের বাড়ি যাতায়াত করতাম আর পাঁচটা মানুষের মতন, তাহলে হয়তো সেখানেও কিছু জামা কাপড় রাখতাম, এখানেও কিছু থাকতো। তো এখন যেহেতু আমরা যাই না, সেই আগের বছর পুজোতে গিয়েছিলাম আর এই যাচ্ছি, তো এক বছরের জন্য সেখানে জামা কাপড় রেখে দেওয়াটা বোকামির কাজ। তো সেই জন্যে যখন যাই এখান থেকেই নিয়ে যাই। এই যে ব্যাগে কয়েকটা জামা কাপড় আমি ঢুকিয়ে দিলাম, এখান থেকে কিন্তু পরবর্তীকালে আমি আবারও বের করে বাতিল করেছি। তো এটা আমার চলে প্রত্যেকবারই। আর এই যে ফ্রকটা কিন্তু রেডি হয়ে গেছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও একবার শেয়ার করে দিই যেটা আমার ঠিক কেমন তৈরি হয়েছে।
যেহেতু কাপড়ের কোয়ালিটিটা ক্রেপ সিল্ক, তো কাপড়ের যে ফলটা সেটা ভীষণই ভালো। তবে সেলাই করতে আমার একটু প্রবলেম হয়ে যায়, কেননা বারবার সরে যাচ্ছিলো, প্রচণ্ড এটা মানে পিছলে যাওয়া টাইপের একটা কাপড়। তো যা হোক করে আমি তৈরি করেছি, মোটামুটি হয়েছে। আর কোমরে যেটা আমি লাগিয়েছি সেটা কিন্তু আমি মিশো থেকে কিনেছি, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেব। লটকনগুলো আমি একটুখানি আলাদা ধরনের তৈরি করেছি যাতে একটু গর্জিয়াস দেখতে লাগে। আর এই যে কোমরেরটা 110 টাকা দাম নিয়েছিল, আপনারা অনেক দেখতে পেয়ে যাবেন অনেক রকম। আমি এমন একটা নিয়েছি যাতে সব কিছুর সাথে পরা যায়, দেখতে বেশ ভালো লাগছে। একটা সময় ছিল যখন ব্লাউজ বলো চুড়িদার বলো লটকান কিনে লাগাতে হতো, তবে এখন কিন্তু একটু বুদ্ধি করলে অনেক রকম ডিজাইনের লটকান ঘরেই মানে কাপড় দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর এই যে এটা আমি কিনেছি, এর উপরে যে কাঠদানা আর বিডসগুলো লাগানো রয়েছে এগুলো কিন্তু যত সম্ভব আঠার মধ্যে দিয়ে লাগানো রয়েছে, এগুলো কিন্তু সেলাই করা নয়। তবে রাফলি ইউজ করলে তো এটা খারাপ হবে, কিন্তু এসব জিনিস তো আর রাফলি ইউজ করার জন্য নয়। তো যাই হোক, সব মিলিয়ে আমার তো বেশ দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।